نحمده ونصلي ونسلم على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। বিষয়টি হচ্ছে বৃষ্টির সময় কি কি আমল করা যাবে এবং কোন দোয়াগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন এবং কোন আমলগুলো করা যাবে সে বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর যদি আমাদের এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, বৃষ্টি আল্লাহ তাআলার একটি রহমত, তবে অতিবৃষ্টি আমাদের জন্য আযাবের কারণ হতে পারে। সেই কারণে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টি হলে আমাদের জন্য একটি দোয়া শিখিয়ে দিয়েছেন, যেটা সহিহ আল বুখারীর মধ্যে রয়েছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি বৃষ্টি বর্ষণ শুরু হয় তখন তোমরা একটি দোয়া পড়বে। সেই দোয়াটি হলো আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ। আমি আবারও বলছি, আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ, হে আল্লাহ আমাদেরকে উপকারী বৃষ্টি বর্ষণ করুন। এই দোয়াটি বেশি বেশি পড়ার জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলেছেন। সেইভাবে যখন অতিবৃষ্টি হয়ে যাবে, অনেক সময় দেখা যায় ফসলের ক্ষতি হয়, বিভিন্ন জায়গায় পানি উঠে যায়, এর কারণে আমাদের আসবাবপত্র বিভিন্ন জায়গায় ক্ষতির সম্মুখীন হতে হয়। একটি হাদিসে পাকে আমরা জানতে পারি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদের মেম্বারে খুতবা দিচ্ছেন। এমন সময় এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের এখানে অনাবৃষ্টির কারণে ফসলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, ফসল উৎপন্ন করতে পারছি না। তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে দোয়া করলেন, সাথে সাথে বৃষ্টি বর্ষণ শুরু হলো। বৃষ্টি হতে হতে মদিনার গ্রামগুলো পানিতে টইটুম্বর হয়ে গেল। তখন সাহাবায়ে কেরামগণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবারে এসে আর রসুলের কাছে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখন তো বৃষ্টির পানি এতটা বেড়ে গেছে যে আমাদের ঘরবাড়ি পর্যন্ত ডুবে যাবে। তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি দোয়া শিখিয়ে দিলেন, আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা। এই দোয়াটি পড়তে বললেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি যখন পড়লেন, সাথে সাথে আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ বন্ধ করে দিলেন। তাহলে আমরা এই থেকে বুঝতে পারলাম, যদি অতি বৃষ্টি হয়ে যায় তখন এই দোয়াটা পড়া উচিত, আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা। এছাড়াও বৃষ্টির সময় দোয়া কবুলের সময়, সেই কারণে বৃষ্টির সময় অনেক সময় দেখা যায় অনেকে বিভিন্নভাবে সময় কাটান, কেউ মুভি দেখে, কেউ গান শুনে, অথবা কেউ বিভিন্ন কাজ করে সময় কাটান। কিন্তু এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ একটি সময়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে বলেছেন যে এই সময়টা আল্লাহর দরবারে দোয়া করার উপযুক্ত সময়, তাই তোমরা আল্লাহর দরবারে বেশি বেশি ইস্তেগফার করো, বেশি বেশি দোয়া করো। এবং এই বৃষ্টিকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমত বলতে বলেছেন, কারণ এই বৃষ্টি যদি আমাদের জন্য রহমত না হয় তাহলে সেটা আযাবে পরিণত হবে। সেই কারণে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টির শেষে একটি দোয়া পড়তেন। সেই দোয়াটি হলো মুতিরনা বিফদলিল্লাহি ওয়া রাহমাতিহি, অর্থাৎ আমাদের কাছে যে এই বৃষ্টিটা আসলো সেটা আল্লাহর রহমত হিসেবে আসলো।
সেই কারণে বৃষ্টির সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মাসনুন দোয়াগুলো আমাদেরকে শিখিয়ে দিয়েছেন সেগুলো বেশি বেশি পড়া উচিত। এছাড়াও রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টির পানিতে খানিকটা ভিজতেন এবং তিনি বলতেন, তোমরাও খানিকটা ভিজবে, এটা হলো সুন্নাহ। তাই বলে কেউ আবার এমনভাবে ভিজবেন যার কারণে গায়ে জ্বর উঠে যাবে, এরকম নয়, হয়তো কিছুটা স্পর্শ করা, এটা হলো সুন্নাহ। এবং বৃষ্টির সময়ে বেশি বেশি আল্লাহর দরবারে প্রার্থনা করা, এই সময়টাকে কাজে লাগানো। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।